Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি রেস্টুরেন্ট স্টাইলে চাপ রেসিপি শেয়ার করছি। তো এর জন্য আমি মাংস নিয়ে নিয়েছি, বুকের মাংস নিয়েছি 2 পিস আর নিয়েছি একটি লেগ পিস। তো এগুলোকে আমি সুন্দর করে এখন মেরিনেট করবো। এর জন্য আমি মশলাটা প্রিপেয়ার করে নিব। তো এর জন্য ফার্স্টে নিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা, নিয়ে নিলাম আধা চামচের মতো হলুদ গুঁড়ো, আর এখানে আমি মরিচ গুঁড়ো অ্যাড করেছি 3 টেবিল চামচের মতো। আপনারা কতটুকু মরিচ খাবেন সেই অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপর সরিষা বাটা দিয়েছি 1 চামচ। এরপর দিয়ে দিলাম আধা কাপের মতো টক দই, দিয়ে আমি দিয়ে দিলাম গরম মশলা, জিরে গুঁড়ো, এগুলো আমি 1 চামচ করে দিয়েছি। এরপর সরিষার তেল অ্যাড করে আমি এটাকে মিক্স করে নেবো স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে। তো আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলাগুলো মেশানো হয়ে গেলে মুরগি মাংসগুলো দিয়ে দিব। দিয়ে আমি মুরগি মাংসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। আর আমি কিন্তু মাংসের মাঝ থেকে কেটে নিয়েছি যাতে করে মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকে। এরপর আমি 1 ঘন্টার জন্য এটাকে রেখে দিব। আর আপনারা চাইলে কিন্তু একটু বেশি সময় রাখতে পারেন, এতে আরো ভালো হয়। তো 1 ঘন্টা পর আমি এই প্যানে একটু তেল নিয়ে নিলাম। নিয়ে এখন আমি চাপগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। তো আমি ফার্স্টে বুকে 2টা পিস ভেজে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমাদের চুলার জালটা মিডিয়াম থাকবে। আর আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি সব দিক থেকে ভালো করে। আমি ভাজার মাঝে একটু করে উপর থেকে গ্রেভি দিয়ে দিলাম, চাপের যে গ্রেভিটা দিয়ে ম্যারিনেট করেছিলাম সেটা। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন না দিতে পারেন। আমি দিয়েছি কারণ আমার ভালো লাগে। তো প্রায় 10 মিনিট 15 মিনিট ভাজার পর আমার এটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো এটাকে আমি উঠিয়ে নেবো এখন সুন্দর করে। আর সেম ওয়েতে লেগ পিসটাও ভেজে নিব আমি। এখানে আমি বুকের 2টা পিস নিয়ে নিয়েছি প্রথমে। তো আমি এমন একটা চাকু নিয়ে এগুলোকে এরকম ভাবে ছোট ছোট পিস করে নিব। আর আপনারা কিন্তু চাইলে এই ফ্রাইটা দিয়েও কিন্তু লুচি দিয়ে খেতে পারেন। এরপর আমি চাপে দেওয়ার জন্য গ্রেভি বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আধা কাপের মতো, এরপর মরিচ কুচি দিলাম, দিয়ে যেই চাপের গ্রেভিটা ছিল ম্যারিনেট করা সেই গ্রেভিটা দিয়ে দিলাম। দিয়ে আমি আধা কাপের মতো এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু আমি একটু চিনি অ্যাড করেছিলাম 1 চামচের মতো, আপনারা চাইলে দিতে পারেন। আর সাথে দিয়েছি চাট মশলা আধা চামচের মতো। এরপর দিলাম সয়া সস, দিয়ে আমি এগুলোকে ভালো করে আবার মিক্স করে নেব। তো কিছুক্ষণ মিক্স করে আমি মাংসগুলো দিয়ে দেবো। পরে কিন্তু আমি লেগ পিসটাও অ্যাড করেছি, যদিও ওটা আমি আর ক্লিপস নিয়ে নেই। তো এগুলোকে অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দরভাবে সব দিক থেকে মিশিয়ে। আমার চাপটা এখন পুরো রেডি। সো দেখতেই পাচ্ছেন আমার চাপটা কেমন হয়েছে। আর এই তো আমার ফাইনাল লুক চাপের। আমি লুচি দিয়ে এটা বানিয়েছিলাম। এছাড়া আপনারা চাইলে পারোটা রুটি দিয়েও খেতে পারেন। আর আমি একটু নিয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আসলে এটা খেতে খুব ভালো হয়েছে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। So I hope you guys like this video. Thanks for watching. Don't forget to like, comment, share, follow my Facebook page and subscribe to my YouTube channel. Bye bye.